নমস্কার, আপনাদের সকলকে আমাদের এই ছোট্ট চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, বাস্তব জীবনের ঘটে চলা বেশ কিছু ঘটনা গল্পের ছলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি আমরা। আমাদের আজকের গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প, ভালোবাসাহীন জীবন। মা আজকাল ঠিকমতো হাঁটতে পারেন না। হাঁটার সময় কেমন যেন একটা জড়তা কাজ করে। নিজের হাতে ঘরদোর পরিষ্কার করতে ভালোবাসতেন, এখন আর সেটাও করেন না। চুপ করে নিজ ঘরে বসে সুনীলবাবু, সমরেশবাবু এদের গল্প উপন্যাস পড়েন, আর মাঝে মাঝে বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কি যেন ভাবেন। বাবা দেশের বাইরে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, মাঝে মাঝে দেশে আসেন, আর আমি এই চাকরি বাকরি, সদ্য বিয়ের পর গড়ে ওঠা সংসার, এসব নিয়েই খানিকটা ব্যস্ত থাকি। কলেজ গেটে অবস্থিত আমাদের ছোট্ট ভাড়া বাড়ির মাঝে আমাদের ছোট্ট এক চিলতে অনুভূতিহীন নিথর পরিবার, তাতে কি যেন থেকেও নেই। তিন মাস আগে আমার স্ত্রী পরিচয় পাওয়া তিথি নামের অতি সাদাসিধে মেয়েটি আমার মায়ের থেকেও বোধহয় একটু দূরে দূরেই থাকে, আর আমার থেকে অনেক অনেক দূরে। বিয়ের আগে তার সাথে যেদিন প্রথম দেখা হয় সেদিন এত শান্ত কোমল মেয়েটিকে কি করে যেন নিজের কাছের বলেই মনে হয়েছিল। পরবর্তী দেখা বিয়ের পর যখন আমি বাসর ঘরে যাই তখন তার প্রথম কথা ছিল, আমি আপনাকে বিয়ে করতে চাইনি। ব্যাস, এভাবেই শুরু হলো আমাদের সুখের সংসার। গত তিন মাসে কোনোদিন একবারের জন্য এমন হয়নি যখন আমি তার পাশে যেয়ে একটু আকাশ পাতালের কল্পকথা গাইতে পারি। তিথি আমাকে দেখলে কেমন যেন অস্বস্তি বোধ করে, তখন মনে হয় আমি যেন অনেক দূরের কেউ। তাই আমি অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত বোধ করি এবং যতটা সম্ভব নিজেও ওর থেকে দূরে থাকার চেষ্টা করি। মা জানেন সব কিছু, কিন্তু কখনো কিছু বলেন না। মা মনে মনে তিথিকে বেশ ভালোবাসেন, সেটা আমি টের পাই। তিথিকেও দেখি মায়ের পাশে বসে মাঝে মাঝে কি নিয়ে যেন কাঁদে, আর আমি আমাদের নীরস সংসারে না পারি কাঁদতে, না পারি হাসতে। কিন্তু বিশ্বাস করুন, এতে আমার মনে কোনো দুঃখ নেই, কারণ আমি এভাবে বাঁচতেই শিখে গেছি সেই ছোট কাল থেকে। বাবাকে জীবনে পেয়েছি খুব অল্প সময়ের জন্য। মা একটা বয়সের পর আমাকে আমার হাতেই ছেড়ে দিয়েছেন। স্কুল কলেজের হাতগোনা কিছু বন্ধুবান্ধব রয়েছে বই কি, যারা এখন বেশিরভাগই ইউএসএ, কানাডা অথবা যুক্তরাষ্ট্রে পিএইচডি করছে বা করা শেষ হয়েছে। সবাই তারা ভালোই আছে, অনেক ভালো আছে। শুধু আমি রয়ে গেছি জরাজীর্ণ, আবার একই সাথে অতি ব্যস্ত নগরীর ছোট্ট এক কোনায় ভালোবাসাহীন জীবনে। মাঝে মাঝে নিজেকে শুধু প্রশ্ন করেছি, আমার জীবনে ভালোবাসাটা কোথায়? মনে হয় আমাদের সবার মনের কোনায় এই প্রশ্নটি প্রায়ই উকি দিয়ে যায়, কি তাই না?
শুক্রবার দিন সকালে অফিসে আসলাম অত্যন্ত বিরক্ত চিত্তে। মরার চাকরিতে উইকেন্ড পাওয়ার সুযোগ মাঝে মাঝে জোটে না। এ কারণে প্রায় মনে হয় ভেগে যাই বনে বাদারে, এসব ফালতু চাকরি বাকরি ছেড়ে টারজানের মতো গাছে গাছে বানর হয়ে ঝুলবো আর ফলমূলের জুস খাবো। তারপর যখন আবার পরিবারের কথা মনে হয় তখন শুধুই একটা দীর্ঘশ্বাস ফেলি আর ভাবি কবে একটু শান্তি পাবো। আজকে সকালে অফিসে এসেই শুনি আমার বস আমাকে খুঁজছে। আমি হন্তদন্ত হয়ে বসের রুমে ঢোকার সাথে সাথে সে আমার দিকে করুক দৃষ্টি দিয়ে বলল, my dear, তোমার চাকরি আর নেই, যাও রাস্তা মাপো। আমি সুন্দর হাসি দিয়ে বললাম, ভাগতে পারলে তো ভালোই হতো স্যার, কিন্তু আপনি আমাকে ছাড়বেন না সেটা আমি জানি। কি দরকারে খুঁজছিলেন সেটা এখন যদি দয়া করে বলেন। স্যার আমার দিকে আরও করুক দৃষ্টি দিয়ে তাকিয়ে বলল, ফেব্রুয়ারির পাঁচ তারিখ তোমার কানাডা ফ্লাইট, ছয় মাস থাকতে হবে আমাদের ম্যানুফ্যাকচারিং স্টেশনে। যদি না যেতে চাও তাহলে আমার টেবিলের উপর আরেকটি লেটার আছে, তোমার টার্মিনেশন, ওইটা নিয়ে ভাগো। আমি একটুখানি অবাক হলাম, কিন্তু তা ঘটনার আকস্মিকতায়। তবুও স্বাভাবিক ভঙ্গিতে মাথা নেড়ে বললাম, পাসপোর্ট করা হয়নি, পরে জমা দেবো। এটা বলে যখন চলে যাচ্ছিলাম তখন স্যার আবার ডাকল, অর্ক, তুমি একবারও আমাকে thanks জানালে না। তুমি একটু না একটু না বেশি বেশি অদ্ভুত। আমি জানি না কেন সে অদ্ভুত বলল, আমার কাছে ব্যাপারটা অদ্ভুত লাগেনি। অদ্ভুত লাগা শুরু হলো যখন ম্যানিটোবার উইনিপেগ শহরে, যা পৃথিবীর শীতলতম শহর বলে পরিচিত, সেখানে পৌঁছালাম। গ্লোবালাইজেশন কি সেটা কেউ বুঝতে হলে অবশ্যই তাকে এই সিটিতে আসতে হবে। চমৎকার সাজানো গোছানো শহরে সুন্দর কিছু পার্ক এবং অত্যাধুনিক মিউজিয়াম আছে, যা ঘুরে ঘুরে দেখব বলে আগে থেকেই প্ল্যান করে রেখেছি। আমার থাকা খাওয়ার ব্যবস্থা হলো উইনিপেগ রেলওয়ে মিউজিয়াম থেকে দুই কিলোমিটার দূরবর্তী একটি ছোট্ট বাঙালি অ্যাপার্টমেন্টে। আমার পাশের অ্যাপার্টমেন্টে থাকে একটি বাঙালি পরিবার, যাদের আতিথেয়তায় আমি নিঃসন্দেহে বিমুগ্ধ। আমি প্রথম যেদিন আমার ফ্ল্যাট পাঁচের এতে থাকার জন্য উঠলাম, সেদিনই আমার সাথে একটু মোটাসোটা করে মধ্যবয়স্কা রিয়া আন্টি দেখা করতে এলেন, একটা বিশাল কম্বল আর দুই প্যাকেট বিস্কুট নিয়ে। আমার দিকে বেশ আপন আপন দৃষ্টি দিয়ে তাকিয়ে বললেন, বাবা, তুমি চাইলে এই কম্বলটা ব্যবহার করতে পারো, আর কিছু কুকিজ আছে, যদি রাতে খিদে পায় খেয়ে নিতে পারো। আমি এবং আমার ক্ষুধার্ত পেট অত্যন্ত কৃতজ্ঞতার সাথে তাকে ধন্যবাদ জানাল। একটু পরে তার দুই মেয়ে এসে আমাকে চিড়িয়াখানার বাসিন্দা হিসেবে কেমন যেন একটা লুক দিল, যাতে আমি বেশ মনকষ্টের শিকার হলাম। মেয়েগুলোর নাম খুব সুন্দর, ত্রপি আর ত্রিপি। একজন ডাক্তারি পড়ছে, আর একজন কেবল এ লেভেল শেষ করেছে। সেদিন রিয়া আন্টি আর ত্রপি ত্রিপির সাথে আর বেশি কথা হলো না।
পরবর্তী এক সপ্তাহ খুব ব্যস্ত ছিলাম কাজে অকাজে। দুদিন ছুটি পেয়ে রিয়া আন্টির বাড়িতে গেলাম সামান্য কিছু গিফট নিয়ে। আন্টি তখন পিঠে বানাচ্ছে এবং তার দুই মেয়ে বসে বসে একটি অ্যানিমেশন মুভি দেখছে। আমিও মুভি দেখতে বসে পড়লাম এবং কিছুক্ষণ পর আন্টির হাতে বানানো চমৎকার কিছু কুলি পিঠা মনের আনন্দে ভক্ষণ করে মনে মনে ধন্যবাদ জানালাম। এরপর কথা বলতে বলতে জানলাম এই পরিবারটি কানাডা এসেছে ষোলো বছর আগে। আসার কিছুদিন পর আঙ্কেল হার্টের সমস্যায় পড়েন এবং দুই মেয়ে এবং তাদের মাকে একা রেখে চলে যান। আমি জানি না কি সেই মানসিক শক্তি যার জন্য রিয়া আন্টি তার মেয়েদের নিয়ে এই অপরিচিত শহরে বাস করার সাহস পেয়েছিলেন। দেশীয় সংস্কৃতি আর আচার ব্যবহার তার মেয়েদের মাঝে ছড়িয়ে দিতেও উনি বিন্দুমাত্র কার্পণ্য করেননি। আমি সত্যি ভাগ্যবান এই দূর দেশে এসে এমন চমৎকার একটি পরিবারের সান্নিধ্য পেয়েছি বলে। সমস্যা হলো যখন আমি আরও ঘনিষ্ঠ হলাম, জানতে পারলাম ত্রপি ডাক্তারিতে ভর্তি হওয়ার পর একটি ছেলের প্রেমে পড়ে তার জীবনের সব হারিয়ে এসেছে। তা সত্ত্বেও ত্রপি কী করে সেই কষ্ট আর যন্ত্রণা ভুলে জীবন চালিয়ে নিচ্ছে আমি জানি না। অবশ্য জানার আগ্রহ আমার মধ্যে বেশ কম। এই ছোট্ট পরিবারটি নিদারুণ টানাটানির মধ্যে বেশ হাসি খুশি বলেই জানতাম, কিন্তু সত্যি বলতে কি তারা আসলে ভালো নেই। আমি এটা বেশ বুঝতে পারি। ত্রিপি খুব চঞ্চল একটি মেয়ে এবং প্রায়ই আমাকে বলে, তুমি বিয়ে না করলে তোমার সাথে বেশ প্রেম করা যেত, তাই না অর্ক? আমি বড় বড় চোখ করে ওর দিকে তাকিয়ে থাকি। এভাবে করে এক মাস চলে গেল। কোনো এক ছুটির দিনে আমি আমার অ্যাপার্টমেন্টের ছোট্ট জানলা দিয়ে তুষারপাত দেখছিলাম। ঠিক তখন ত্রিপি এসে আমার দরজা নক করল। তার চোখ দেখলাম কাঁদতে কাঁদতে ফুলে আছে। সে ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি একটু বাড়িতে আসবে? দিদি না আবার ঘুমের ওষুধ খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি সাথে সাথে দৌড়ে ওদের বাড়িতে গেলাম। দেখলাম আন্টি মেডিকেল সাপোর্টের জন্য ফোনে কথা বলছে। ত্রিপি বড় অসহায় চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, দিদির কিছু হলে আমি মরে যাব অর্ক। আমি ওর মাথায় হাত বুলিয়ে বললাম, একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। আমার ধারণা যে মিথ্যা ছিল, যা এর পাঁচ ঘন্টা পরে জানা গেল। আমার জীবনের অন্যতম খারাপ সময় আমি তখন কাটিয়েছি। আমি ত্রপির আত্মার জন্য প্রার্থনা করি, যেই কষ্ট বুকে নিয়ে মেয়েটি পৃথিবী থেকে বিদায় নিল, ভগবান যেন তার আত্মার শান্তি দেন। রিয়া আন্টি আর ত্রিপির দিকে আমি ভয়ে তাকাতাম না। যে ভয়ঙ্কর শূন্যতা তাদের নয়নে আশ্রয় নিয়েছিল, তার গভীরতা আমার মতো অনুভূতিহীন মানুষ কোনোদিন খুঁজে পাবে না। নিঃসঙ্গ ত্রিপিকে আমি বেশ সময় দিতাম তখন। আমি ভয় পেতাম যদি সেও তার দিদির মতো কিছু করে বসে। হঠাৎ করে একদিন ত্রিপি আমাকে বলল, অর্ক, আমি দিদির মতো বোকা না, আমি জানি আমার কি করা উচিত আর কি করা উচিত না। Don't worry, okay? আমি তার দিকে আশ্বস্ত হাসি দিয়ে বললাম, ধন্যবাদ, ধন্যবাদ ত্রিপি। হঠাৎ করে ওর সোনালি রং করা চুলের ফাঁকে মায়াময় মুখটি দেখে মনে হলো কোথায় যেন আমি ওকে দেখেছি। উত্তর পেলাম তিন মুহূর্ত পর, ওর সাথে ওর সাথে তিথির মুখমণ্ডলের কোথায় যেন একটু মিল আছে, সামান্য হলেও আছে। ত্রিপি বলে উঠল, এভাবে তাকিয়ে আছো কেন? আমার প্রেমে পড়েছ? ত্রিপির মুখে এমন প্রশ্ন শুনে আমি কিছুটা, কিছুটা নয়, বেশ খানিকটাই অপ্রস্তুত হলাম এবং বললাম, আমি ভালোবাসতে জানি না। ত্রিপি তার মুখ থেকে চুল সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, আমিও জানি না, কিন্তু তোমাকে কেমন যেন লাগে। আমি ওর সামনে থেকে উঠে চলে এলাম। নিজেকে বড় ক্লান্ত নিঃসঙ্গ মনে হচ্ছিল। আমার অপু নামের সেই ছেলেটার কথা বারবার কেন যেন মনে পড়ছে। তিথি কি অপুর দিকে এভাবেই তাকাতো, আজকে যেভাবে ত্রিপি আমার দিকে তাকিয়েছিল? বিয়ের রাতে যখন তিথি আমাকে বলে অপুর কথা, তখন আমি একটুও কষ্ট পাইনি। আমার আসলে জানতে ইচ্ছা করছিল যে কোন ভালোবাসার বুননে তিথি অপুকে বেঁধেছিল, যা ছিঁড়ে ফেলে ছেলেটি মহাকালে পাড়ি জমিয়েছে। মাঝে মাঝে তিথিকে বলতে ইচ্ছা করে, প্রিয় তিথি, অপুকে দেওয়া তোমার ভালোবাসা সবটাই তোমার কাছে পবিত্র আত্মার দাবি হয়ে থাকুক। আমি তাতে কখনো জায়গা চাইব না। তুমি তোমার হারানো স্বপ্নগুলো নিয়ে সুখে থাকো, অনেক অনেক সুখে থাকো। ত্রিপির কথা ভাবছি। এই প্রথম কোনো মেয়ে আমাকে বলল তার আমাকে খানিকটা হলেও ভালো লাগে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমার ডিপার্টমেন্টের বরুণা নামের একটি মেয়েকেও আমার বেশ ভালো লেগেছিল। কি অদ্ভুত ব্যাপার, কোনো একদিন আমাদের ক্লাসেরই আরেকটি ছেলের সাথে তার প্রেম শুরু হয়ে গেল। ওই বয়সে সেটা হয়তো বড়সড় আঘাত ছিল, যে জন্য আমি প্রায় বছরখানেক সুস্থ ছিলাম না। বরুণাকে কেন ভালো লেগেছিল তাও না হয় বলেই ফেলি। ওর নয়নজোড়া আর তার মাঝে লুকিয়ে থাকা প্রগাঢ়তা আমাকে খানিকটা ভালো লাগা দিয়েছিল। কিন্তু ভালোবেসেছিলাম ওর কাউকে পাত্তা না দেওয়ার মানসিকতাকে, ওর নারী হওয়ার অহংকার বোধকে। সেই বরুণা, সেই ভালো লাগার মেয়েটি আমাদের ফেয়ারওয়েলের দিন আমার কাছে এসে বলল, অর্ক, তুমি এখনও আমার দিকে কিভাবে যেন তাকাও। মজার কথা বলি, আমার তোমাকে কিন্তু খারাপ লাগেনি কখনো। এখন যে শুভ্রর সাথে আছি তবুও তোমাকে খারাপ লাগে না, কারণ তোমার তাকানোর মধ্যে কি একটা আছে। এভাবে কেউ তাকালে মেয়েদের কিন্তু ঘৃণা, বিরক্তি এমন কিছু হয় না, কিন্তু ভয় হয়, প্রবল ভালোবাসার ভয়। আমার কথা বুঝেছ?
আমি মাথা নেড়ে অনুভূতিহীন দৃষ্টি দিয়ে ওর দিকে চেয়ে থাকলাম। ও দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি জানতাম তুমি বুঝবে না, কিন্তু একটা কথা বলে যাই, কখনো কাউকে ভালো লাগলে তাকে বলে ফেলতে শেখো, ঠিক আছে? আমি কিছু না বলে মাটির দিকে চেয়েছিলাম, কি যে মনে হচ্ছিল নিজেও জানি না। ত্রিপির সাথে আমি সেদিনের পর অনেকদিন কথা বলিনি। ঠিক দেশে ফিরে যাওয়ার এক সপ্তাহ আগে রিয়া আন্টি আর ওর সাথে দেখা করতে গেলাম ওদের ফ্ল্যাটে। চলে যাওয়ার সময় ত্রিপি অনেকক্ষণ আমার সাথে অ্যাপার্টমেন্টের পাশে লনে গিয়ে হাঁটলো। আমি বুঝতে পারছিলাম না ওকে কি বলবো। ওই আমাকে জিজ্ঞাসা করলো, চলে যাচ্ছ পাঁচ তারিখ? আমি হাসি মুখে তাকিয়ে বললাম, হ্যাঁ। এবার ও আমার হাত ধরে বলল, তোমাকে সেদিন মিথ্যে বলেছিলাম, আমার তোমাকে আসলে ওভাবে ঠিক ভালো লাগে না, মনে হয় শুধু একটু বোকা টাইপ, বুঝেছ? আমি আবার হাসি মুখে বললাম, হ্যাঁ, কিন্তু আমার অনেক একা একা লাগে জানো, যখন মনে হয় তুমি চলে যাবে, আমি তোমাকে আর দেখব না, তোমার এই ঝকঝকে নীল জিন্সের জ্যাকেট আর চোখের সামনে আসবে না, তখন অনেক কষ্ট হয় জানো। এটুকু বলে ত্রিপি আমার দিকে আবার কেমন করে যেন তাকিয়ে থাকলো। আমি অত্যন্ত অস্বস্তি বোধ করছিলাম। আগস্টের পাঁচ তারিখ আমি এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। রিয়া আন্টি আমাকে বিদায় দিতে আসতে পারেনি, কিন্তু ত্রিপি ঠিকই এসেছিল, বেশ হাসি মুখে, আমার জন্য কিছু চকলেট আর একটা সুন্দর উলের মাফলার নিয়ে, যা রিয়া আন্টি বানিয়ে দিয়েছিল। ও যতই হাসি মুখে থাকুক, আমি ওর চোখের কোনায় হীরক জলের ঝিকিমিকি দেখতে ভুল করিনি। ওর ভালো লাগার কথা জানার পর থেকে আমি যে অনুতাপের আগুনে দগ্ধ হয়েছি সেটা কি কেউ জানে? মনে হয় না। আমি যাওয়ার আগে ত্রিপির মাথায় হাত দিয়ে বললাম, ভালো থেকো ত্রিপি, খুব ভালো থেকো। ও আমার বুড়ো আঙুল ছুঁয়ে বলল, তুমিও যাকে ভালোবাসো তাকে নিয়ে অনেক অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো। এটুকু বলে একবারও সে আমার দিকে তাকালো না, পিছনে ঘুরে দ্রুত পায়ে চলে গেল, রেখে গেল এক টুকরো হতাশা। আমি সমস্ত আকাশপথে কিছু মুখে দিতে পারিনি। আমাকে কি কেউ কখনো ভালোবেসেছে? মনে হয় না। যখন কেউ এভাবে ভালোবাসলো তখন আমার সামনে তিথির শান্ত স্নিগ্ধ মুখটা বারবার ভেসে ওঠে। আমি তখন আর কিছুই ভাবতে পারি না। আফসোস যে তিথি আমার মন্ত্রপুত বউ, তা সত্ত্বেও তার হৃদয়ে আমাকে খানিকটাও আশ্রয় দেয়নি। দেশে পৌঁছালাম গভীর রাতে। মা আমাকে নিতে এসেছে। আমি বুঝি না এত গভীর রাতে মা কেন কষ্ট করে নিতে আসলো। আমাকে দেখে মায়ের অনেক দিনের জমাট বাঁধা চোখের জল গড়িয়ে পড়ল। গাড়িতে উঠে দেখি তিথি বসে আছে। আমি বসলাম মাঝে, আর দুপাশে তিথি ও মা। আমি তিথির পাশে যতক্ষণ বসেছিলাম ততক্ষণ অস্বস্তি বোধ করছিলাম। মনে হচ্ছিল ও সামাজিকতার খাতিরে বাধ্য হয়ে এসেছে। আমার এটা ভালো লাগলো না। বাড়ি গিয়ে দেখি এলাহি রান্নাবান্না। আমার নিরস ছোট্ট বাড়ি, তার মাঝে বাস করা ছোট্ট পরিবারে কেমন যেন একটা জীবনের আলো ঝিকমিক করছে।
রাতে খেয়ে দিয়ে যখন ঘুমোতে গেলাম তখন তিথি আমার পাশে এই প্রথমবারের মতো বসে প্রশ্ন করল, কেমন আছি? আমি মাথা নেড়ে বোঝাতে চাইলাম খারাপ না। ও আমাকে অবাক করে দিয়ে এরপর প্রশ্ন করল, আপনি আমার সাথে একদিনও কথা বলেননি এই ছ মাসে, কেন? আমি আমতা আমতা করে জবাব দিলাম, ইয়ে না মানে ইয়ে আমি ভাবলাম হয়তো ভালো লাগবে না তাই। ও একটু চুপ থেকে হাতে কাচের চুড়িগুলো ধরে ঘোরাতে ঘোরাতে বলল, আমার অনেক কষ্ট হয়েছে, আর এমন করবেন না। আমি কিছু না বলে চুপ করে বসে আছি। ও এবার আমার একদম কাছে এসে বসে বলল, প্রমিস করুন আর আমাকে ছেড়ে যাবেন না। আমি অনেক অভিমান নিয়ে বললাম, পারবো না। সেদিন রাতে তিথি যখন ঘুমিয়ে পড়ল তখন আমি ভাবছিলাম ত্রিপি এখন কি করছে। আমার থেকে বছর আটেকের ছোট একটি মেয়ের ভালোবাসায় কতটা গভীরতা ছিল সেটা আমি জানি না। তার হালকা সোনালি চুলের মাঝে দেখতে পাওয়া সেই মায়াভরা চোখ জোড়া এখন কি লোনা জলে সিক্ত হয়ে আছে? আমি মনে মনে বলি, ত্রিপি তুমি অনেক ভালো থেকো, ধরিত্রীর সকল শোভিত পুষ্প তোমাকে তাদের সুবাসে আলিঙ্গন করে রাখুক সারা জীবনের জন্য। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ ধরনের নতুন নতুন গল্প সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য প্রণাম ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।